দু হাজার ছাব্বিশে Dev Jeet আবারও একসাথে, কিন্তু এক সিনেমায় নয়, মানে ক্ল্যাশ হতে চলেছে। এটা কিন্তু একটা বিশাল বড় খবর। এখন শুধু মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালটা কবে আসবে আর দুর্গাপুজোটা কবে আসবে। যেটুকু আপডেটে জানা যাচ্ছে, সুপারস্টার Jeet ওনার প্রোডাকশন থেকে এটুকুটা জানা গেছে যে ওনারা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু পুজোতে রিলিজ দেওয়ার কথা ভাবছেন। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। যদি কিন্তু এই খবর এখনই পাকাপাকি না। এইদিকে সুপারস্টার Dev উনি যে দুর্গাপুজোয় আসে আমরা সকলে জানি, এবং ওনার ওনার প্রোডাকশনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে উনি পনেরোই আগস্ট দুর্গাপুজো এবং ক্রিসমাস যে টাইমে উনি আসেন ওই টাইমেই আসবেন। এই পনেরোই আগস্টটা শুধু যুক্ত হয়েছে। তো এখন মেন কথা হচ্ছে তাহলে দুর্গাপুজোয় কী কী সিনেমা মুক্তি পাচ্ছে? দুর্গাপুজোর যদি জিদ্দা আসে তাহলে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, অবভিয়াসলি। Dev আসলে যত সম্ভব কথা চলছে খাদান টু নিয়ে সুরিন্দর ফিল্মসের সাথে, যদিও সেটা চেঞ্জ হতে পারে, এখন কিন্তু সেটি পাকাপাকি না, কিন্তু Dev আসছে এটুকটা শিওর। এই দিকে থাকলো মহাজালি প্রোডাকশন অর্থাৎ এসভিএফ, ওদের আসছে দ্য একেন, মানে যে সিরিজটা আছে সেটাই আসছে। এইদিকে থাকলো আর একটা উইন্ডোজ, বিশাল বড় বাজেট ভাই, ওদেরও সিনেমা ভালো ইনকাম করে, বহুরূপী কেমন ইনকাম করেছে সেটা আমরাও জানি। কিন্তু ফেডারেশনে যেটা মিটিংয়ে ছিল যে একসঙ্গে চারটা বড় ছবি কিন্তু একবারে মুক্তি পাবে না, মানে তিনটে বড় ছবি মুক্তি পাবে। তাহলে এখানে কোশ্চিন বোধক বা কোশ্চিন মার্ক আসছে যে তাহলে কার কার ছবি দুর্গাপুজোয় মুক্তি পাবে। কিন্তু এইটুকটা খবর আমি রিয়েলি দিতে পারি তোমাদেরকে, পুজোতে Dev Jeet মুখোমুখি হতে চলেছে। যদি পরে আগের বছরটা পুনরাবৃত্তি হয় তাহলে কে জিতবে সেটা আমরাও জানি, আর যদি সেটা একদম ন্যাচারাল, সেটা যদি একদম পাবলিকলিভাবে সব কিছু হয় যে প্রাইম টাইম প্রত্যেকটা ছবি প্রত্যেকভাবে প্রাইম টাইম পাচ্ছে, তাহলে কিন্তু এবার খেলা ঘুরতে চলেছে বস। কারণ সুপারস্টার Jeet এখন থেকে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে যে প্রমোশনটা শুরু করেছে তার ধারে পাশে আসার ক্ষমতা কারণ নেই। কারণ আমরা সকলে জানি জিৎদার যেসব মুভি বক্স অফিসে ভালো কালেকশন করতে পারেনি, সেগুলো মুভি যদি তোমরা ইতিহাস ঘেঁটে দেখো সেগুলো মুভি কিন্তু ভালো কিন্তু প্রমোশন হয়নি, এটা কিন্তু মেন ফ্যাক্ট ছিল। কিন্তু সেই দু হাজার ষোলোতে I think Jeddah, না সরি দু হাজার কুড়ি কি একুশ, দু হাজার কুড়িতে জিদ্দা কিন্তু লাস্ট পুজোতে এসছে বাজি নিয়ে। সে জায়গায় এবার আবার এত বছর পর আবার উনি আসছেন পুজোতে। এবার পুজোটা হবে দেখার মতো। এইবার বোঝা যাবে যে কার বুকে কত দম, কে এগিয়ে আর কে পিছিয়ে। অনেক দিন ধরে অনেক প্রশ্ন উঠেছে যে এ পিছিয়ে গেছে, ও এগিয়ে গেছে অনেক। এইবার জবাব দেওয়ার টাইম চলে এসছে, সময় বলে দিবে কে রাজা আর কে মন্ত্রী। তাহলে তোমরা কোন সিনেমার জন্য এক্সাইটেড? কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, নাকি অন্য কারো সিনেমা? আমাদের কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তুমি যারই ফ্যান হয়ে থাকো একবার কমেন্ট করে জানাও যে তোমরা কার ফ্যান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।